আসসালামু আলাইকুম, DMH Monir চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে লক্ষ্মীপুর রামগতির একটা গ্রামীণ পরিবেশের রাস্তার পরিবেশগুলো আপনাকে দেখাবো। কত সুন্দর মনোরম পরিবেশ দেখেন, দেখার মতো, যত দেখবেন ততই মনোমুগ্ধকর। যত দেখবেন দেখেন গ্রামের রাস্তা, এটা নতুন রাস্তা, নতুন করে পাকা হয়েছে। আর রাস্তাটা কাদা ছিল, মাটি ছিল দীর্ঘদিন, তো নতুন করে কাদা পাকা হয়েছে, অনেক সুন্দর দেখার মতো। আপনারা আসলে এই সমস্ত গ্রামের পরিবেশের রাস্তাগুলো, এটা হলো চৌরাস্তার মোড়। দেখেন রাস্তাতে একটা গরু হাঁটা যাইতেছে। এই সমস্ত রাস্তাগুলো যখন ঘুরতে আসবেন তখন দেখতে পারবেন সবুজের কত সুন্দর মনোরম পরিবেশের দৃষ্টিনন্দন ইয়েগুলা। দেখেন এই যে চেষ্টা করছি আপনাদেরকে গ্রামীণ পরিবেশের গ্রামীণ রাস্তাগুলার সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য বা আপনাদেরকে দেখানোর জন্য। তো কতটুকু দেখাইতে পারছি বা কতটুকুই আমার ক্যামেরাম্যান ক্যামেরাটা কিভাবে লাগতেছে দেখেন। একটা সাইকেলওয়ালা আরোহী ভাই যাচ্ছেন এবং আঁকা বাঁকা মোড় কত সুন্দর দেখার মতো, যত দেখবেন ততই আপনাদের মন প্রাণ জড়িয়ে যাবে। ছোট্ট একটা কালভার্ট, এই সাইডে দিয়ে সাইডে, এই সাইড থেকে এই সাইডে রাস্তার পানিগুলো, এই সাইডের এই সাইডে পানিগুলো পারাপার হওয়ার জন্য ছোট্ট একটা কালভার্ট দেখার মতো। তো আসলে আপনারা যত দেখবেন ততই আপনাদের ভালো লাগবে। আপনারা ওয়াও, আমাদেরকে একটা অটোওয়ালা ভাই ওভারটেক করে চলে যাচ্ছেন দেখার মতো। যখন দুই পাশের সারি সারি রাস্তাগুলো, রাস্তার দুই পাশের সারি সারি গাছগুলো যখন, গাছগুলো দিয়ে যখন তাকাই তখন খুবই ভালো লাগে। এবং গুটি গুটি বৃষ্টি হচ্ছে, দেখেন একটা মহিলা অলরেডি ছাতি মাথা দিয়ে যাচ্ছেন। তারপরও আপনাদেরকে কিছু ভিডিও দেওয়ার, এই গুটি গুটি বৃষ্টির ভিতরে আপনাদের কিছু ভিডিও ইয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি। তো দেখেন ছোট্ট আঁকা বাঁকা রাস্তা, যত দেখবেন ততই আপনাদের এই ওয়াও, রাস্তার কত মনোরম পরিবেশে একটা আরোহী বা কিভাবে যাচ্ছেন দেখার মতো। দেখেন রাস্তার উপরে সরকার লক্ষ লক্ষ টাকা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করে রাস্তা করে, ওই রাস্তার উপরে ওরা গরু বাইন্ধা রাখে। আসলে সমস্ত এই নিয়ম নীতিগুলো আসলে মানুষ বর্জন করা উচিত। কারণ রাস্তার উপর রাস্তাটা একমাত্র সরকার কিংবা ইয়ে করা হচ্ছে জনগণ চলাফেরার জন্য, গাড়ি ঘোড়া আসা যাওয়ার জন্য। তো এই রাস্তার উপর যদি গরু বাইন্ধা রাখে অনেক সময় অনেক বড় ধরনের দুর্ঘটনার শিকার হয়। তবে এই সমস্ত দায়গুলো একমাত্র শুধু যারা রাস্তা গরু বাঁধে কিংবা রাস্তায় বিভিন্ন রকমের ইয়েগুলা দেয় তারাই দায়ী। তো আসলে এগুলো ঠিক না, এই সমস্ত ছোটখাটো ইয়েগুলো একটু বাইসে বাইসে চলা উচিত। তো দেখেন আমি যত দেখি আমার কাছে ততই ভালো লাগে দেখার মতো। আপনারাও মাঝে মাঝে আসবেন, ঘুরবেন, গ্রামীণ পরিবেশের বা প্রকৃতিগুলো দেখার চেষ্টা করবেন। দেখেন তারা পিলারগুলো আর গাড়ানোর জায়গা পায় নাই, ঠিক রাস্তার উপরে। আসলে তাদেরকে কি বলবো, কর্তৃপক্ষ যারা আছেন তারা আসলে একটা প্ল্যানিং করি, এই সমস্ত কাজগুলো তো দীর্ঘদিনের, তো এই সমস্ত কাজগুলো করলে আসলে প্ল্যানিং করে করা উচিত। আপনারা আসলে প্ল্যানিং করে করেন না, ঠিক রাস্তার উপরে, আপনার রাস্তার উপরে এই সমস্ত পিলারগুলোর প্রতি একটু সতর্ক থাকবেন। আর এই হচ্ছে তিন রাস্তার মোড়, এখান দিয়ে আবার হালকা একটু ডাইনে গেলে আবার আরেকটা রাস্তা পড়ে ওইদিকে, তো চার রাস্তা, এটাকে চার রাস্তার মোড় ধরা হয়। ছোট্ট একটা কালভার্ট, সেটা দেখতেই মন চাবে, দেখতেই ভালো লাগবে। তো দেখেন আমার ক্যামেরাম্যান ভাই, উনি ক্যামেরাটা ঠিক মতন ধরে রাখতে পারছেন না। তো দেখেন এক ছোট্ট একটা ব্রিজের হচ্ছে, আবার পোলাপান খেলা করতেছে দেখার মতো। তো আপনাদেরকে দেখেন এই আবার রাস্তার উপরে গরু বাঁধিয়ে রাখছে। মানুষকে আসলে কি বলবো, আসলে এই যে একটা মোটর সাইকেল বাড়ি যদি একটু হয়তো একটু গতি দিয়ে যদি যাইতে চায়, অনেক সময় হয়তো দুর্ঘটনার শিকার হইতে পারে। এই দেখেন গরু ছাগল এগুলো রাস্তার উপর বাঁধিয়ে রাখছে, আসলে এগুলো কিন্তু ঠিক না। নতুন রাস্তা অলরেডি, আর এই রাস্তাটা না করতে করতে রাস্তাটা খারাপ হয়ে গেছে। আসলে কি বলবো আর। দেখেন আমাদেরকে ওরা ওভারটেক করে চলে যাচ্ছে, যেভাবে যাচ্ছে মনে হয় যেন কোনো তার দেনা হেনা না, কোনো টেনশন নাই। তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখার মতো সুন্দর সুন্দর মনোরম পরিবেশে যে ওয়াও, সাইকেলওয়ালা ছোট ভাই দেখেন রাস্তার উপর গরুটা শুয়ে আছে। দেখেন সাইকেলওয়ালা ভাই আমাদেরকে কীভাবে হাই হ্যালো দিয়ে যাচ্ছে, সে আমাদের ভিডিও দেখে সে ওয়াও কত সুন্দর। এটা হচ্ছে ধানের ইয়ে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, দেখতে থাকুন, আরো সুন্দর সুন্দর ভিডিওগুলো পাবেন। দেখেন আপনাদেরকে একটা ছাগল রাস্তার উপর, আসলে দেখেন এই এই আসতে ছাগল, এই দেখেন আসলে এটা কিন্তু ঠিক না, এভাবে রাস্তার উপরে ছাগল কিংবা গরু এগুলা রাখা একদমই ঠিক না। আপনারা একটু সতর্কই রাখার চেষ্টা করবেন, থাকার চেষ্টা করবেন। তো দেখেন আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং এই দেখেন রাস্তার উপরে ওরা বালু রাখছেন, আসলে এটা তাৎক্ষণিক কাজের জন্য নিয়ে যাবেন আশা করি, তারপরও এভাবে রাখা উচিত না, কারণ এই সমস্ত পাকা রাস্তাগুলোতে গাড়ি অনেক সময় অনেক স্পিডে চলে, অনেকের নিয়ন্ত্রণ হারিয়ে অনেক সময় অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটে। তো আপনারা আসলে সতর্ক হয়ে চলার চেষ্টা করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো। এই বাচ্চা এভাবে রাস্তা এই সাইড থেকে ওই সাইডে দৌড় দেয় না, এগুলা খারাপ, এভাবে এগুলা কখনো দৌড় দিবে না, আস্তে গাড়ির সিগন্যাল দিয়ে তারপর যাবা। দেখেন ফাতে হাঁস, দেশি হাঁস। এই সমস্ত হাঁস কিন্তু এখন না, এই সমস্ত হাঁসগুলা শীতের মৌসুমে খেতে মজা, যত খাবেন ততই মজা। তবে এখনো মজা আছে, তবে সবচাইতে মজা হচ্ছে শীতের মৌসুমে। তো দেখেন দেখার মতো আপনাদেরকে আসলে গ্রামীণ পরিবেশ, বা অনেকক্ষণ পরে গ্রামে তো বড় ধরনের হয়তো কোনো বড় কোনো ভালো বিল্ডিং টিল্ডিং নাই, তো একটা বিল্ডিং পাইলাম, আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এক ভাই লুঙ্গি পরে যেভাবে যাচ্ছে, সে তার মনের যত আবেগ নিয়ে গান গাইতে গাইতে যাচ্ছে দেখার মতো। তো আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করতেছি, জানি না কতটুকু দেখাইতে পারলাম। আপনারা আসলে আমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের এই সমস্ত সুন্দর সুন্দর পরিবেশের দৃষ্টিনন্দন পরিবেশগুলো দেখাইতে পারলে আমরাই আসলে আনন্দিত।
তো আজকে একটা স্পেসিফিক একটা ঘর দেখাবো, সেটা হচ্ছে মাত্র একটি বিটা রয়েছে, দোকানপাট যেভাবে করে একটা বিটাই, জাস্ট একটা বিটা রয়েছে, একটা বিল্ডিং, দুইতলা তিনতলা একটা বিল্ডিং করছে ওরা এত অল্প জায়গায়। এটা হচ্ছে হারুন বাজার, হারুন বাজারের দক্ষিণ মাথা। তো এই হচ্ছে হারুন বাজার। হারুন বাজার আসলে এই এক সময় হয়তো এই হারুন বাজার অনেক বড় বড় বিল্ডিং হয়ে যাবে, অনেক পপুলার হয়ে যাবে, কিন্তু এখন মাত্র এই একটা দুইটাই বিল্ডিং, আর কোনো বিল্ডিং নাই। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনাদেরকে এই হারুন বাজারে, এটা হচ্ছে চৌরাস্তার মোড়, হারুন বাজার চৌরাস্তার মোড়, জিরো পয়েন্ট। এই হচ্ছে এই আমাদের, ওয়াও, আমার ভাই আবার আমাকে ভিডিও করছেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।